নমস্কার বন্ধুরা, সমস্ত কৃষকদের জন্য বড় একটা সুখবর, তাদের টাকা ঢুকতে চলেছে। একুশতম ইনস্টলমেন্টের টাকা প্রত্যেকটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে উনিশে নভেম্বর, অর্থাৎ আজকে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকে যাবে পিএম কিষানের টাকা। তোমরা যারা পিএম কিষানের টাকা পাও, তোমাদের অ্যাকাউন্ট চেক করে নাও, তোমাদেরকে আজকেই একুশতম কিস্তির টাকা দিতে চলেছে নরেন্দ্র মোদী। এই ছিল আমার ছোট্ট একটি আপডেট তোমাদেরকে দেওয়ার জন্য। এই রকম ছোট ছোট ইনফরমেশান ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। একুশতম ইনস্টলমেন্টের টাকা প্রত্যেকটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে উনিশে নভেম্বর, অর্থাৎ আজকে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকে যাবে পিএম কিষানের টাকা।